আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমি আমার ভিডিওতে কম্বোডিয়ার সমস্ত ভিউগুলো দেখাই, সুন্দর দৃশ্যগুলো। তো কম্বোডিয়ার ভিউ আসলে এই বিল্ডিংয়ের জন্য ভালো লাগে। দেখেন আমার সামনে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিং। তো এইটার জন্য কম্পিউ কম্পিউটারের ভিউ অনেক সুন্দর লাগে কম্পিউটার। তো প্রিয় ভিউয়ার্স, আমার এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই কম্বোডিয়াতে কম্পিউটার অপারেটরের কাজ কি এবং কম্পিউটার অপারেটর কি, কি জব? তো সেটাই নিয়ে আজকে আলোচনা করবো। এই যে বড় বড় বিল্ডিং দেখতেছেন, এগুলো সব হচ্ছে ক্যাসিনো প্ল্যাটফর্ম। তো মূলত কম্পিউটার অপারেটরের কাজ হচ্ছে ক্যাসিনো প্ল্যাটফর্মে। ক্যাসিনো প্ল্যাটফর্ম বলতেই আপনার ক্যাসিনো, অনেক ধরনের ক্যাসিনো আছে। তো অনেকেই মনে করতে পারেন সেই অন্য ক্যাসিনো না। তো এইটা ক্যাসিনো অর্থাৎ আপনাকে এটার ভিতরে আপনার কম্পিউটার অপারেটর আপনার কাজ হবে আপনার বিদেশি বিদেশিদের সাথে আপনার মেসেজ বা চ্যাট করে তাদেরকে বিভিন্ন কোম্পানির পণ্য মার্কেটিং করা। তো এই যে সব বিল্ডিং দেখতেছেন, এই সব বিল্ডিংয়ে সবই হচ্ছে চাকরি যারা করে এরা হচ্ছে কম্পিউটার অপারেটর চাকরি করে, কম্পিউটার জব করে। আপনি যদি কম্পিউটার অপারেটর আসতে চান তবে আমি বলবো আপনি ভালোভাবে কম্পিউটার টাইপিং শিখে আসবেন, বাট কম্পিউ ইংলিশ জানা থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি কম্পিউটারের উপরে ডিপ্লোমা করে বা এ টু জেড কম্পিউটারের উপরে এ টু জেড সমস্ত কিছু আপনি অর্জন করে আসতে পারেন কম্বোডিয়াতে, তবেই আপনি সফলভাবে কাজ করতে পারবেন। ঠিক আছে ভাই, আমি এটাই বলবো। তো আসলে মূলত কাজটা খারাপ না, কাজটা ভালো। অনেকে অনেক কথা বলে, যারা কম্বোডিয়াতে আসতে চায় কম্পিউটার অপারেটরে, অনেকের কাছে তারা আলোচনা করে বা শোনে, জানতে চায়, অনেকেই অনেক রকমের বলে। তো প্রিয় ভিউয়ার্স, আমি কম্বোডিয়াতে প্রায় দুই বছর দেড় বছরের উপরে হয়ে যাচ্ছে। এসব প্ল্যাটফর্মে আমরা হচ্ছে খাবার দিই। আমার জানেন, অনেকে জানেন আমি বাঙালি রেস্টুরেন্টে চাকরি করি। তো আমি এসব কম্পিউটার যেসব অপারেটর, যেসব ক্যাসিনো প্ল্যাটফর্ম আছে, অপারেটর আছে, এদেরকে বাঙালি যারা আছে এদেরকে আমরা খাবার দিই, প্রতিনিয়তই খাবার দিই। তো আপনারা যদি কম্পিউটার শিখে আসতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। তো প্রিয় ভিউয়ার্স তো প্রিয় ভিউয়ার্স আপনি যদি কম্বোডিয়া আসতে চান বা যে কোনো কাজে আসতে চাইলে আপনি যদি কাজটা আগে জানিয়ে আসেন, জানা থাকে, তাহলে আপনার সুবিধা হবে। তো কম্পিউটার অপারেটর যদি আপনি আসেন তো আপনি প্রথমত অবস্থায় আটশো ডলার স্যালারি পাবেন, আস্তে আস্তে বাড়বে। আর যদি আপনি সম্পূর্ণ কাজ জানেন বা টাইপিং ভালো জানেন, কম্পিউটার ভালো জানেন, আপনার সর্বোচ্চ বারোশো ডলার পর্যন্ত স্যালারি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়াতে বা যে কোনো দেশে যেই যাবেন, যদি কোনো কাজ জানে থাকেন সেই কাজের উপরে গেলে আপনাদের মান আছে। বাট যে যে জায়গায় যান আপনারা কাজ জেনে যাবেন, যে কোনো একটা কাজ জেনে গেলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা এই বন্ধু, ভিডিওটি ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন।